আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনতাগুল অর্থ তুমি বলো, আরবিতে হবে ইনতাগুল, বাংলা অর্থ তুমি বলো। এস মালুম ইনতা অর্থ তুমি কি জানো, আরবিতে হবে এস মালুম ইনতা, বাংলা অর্থ তুমি কি জানো। আনা মালুম অর্থ আমি জানি, আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। আনা মাফি মালুম অর্থ আমি জানি না, আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতাগুল অর্থ তুমি বলো, এস মালুম ইনতা অর্থ তুমি কি জানো, আনা মালুম অর্থ আমি জানি, আনা মাফি মালুম অর্থ আমি জানি না। মাফি সুগল অর্থ কাজ নেই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি রাতিব অর্থ বেতন নেই, আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি ফায়দা অর্থ লাভ নেই, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি সুগল অর্থ কাজ নেই, মাফি রাতিব অর্থ বেতন নেই, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি ফায়দা অর্থ লাভ নেই। কাতের মুশকিলা অর্থ অনেক সমস্যা, আরবিতে হবে কাতের মুশকিলা, বাংলা অর্থ অনেক সমস্যা। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। মাফিরো অর্থ যেও না, আরবিতে হবে মাফিরো, বাংলা অর্থ যেও না। মাফি খৌফ অর্থ ভয় নেই, আরবিতে হবে মাফি খৌফ, বাংলা অর্থ ভয় নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাতের মুশকিলা অর্থ অনেক সমস্যা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, মাফিরো অর্থ যেও না, মাফি খৌফ অর্থ ভয় নেই। জেব রাতিব অর্থ বেতন দেন, আরবিতে হবে জেব রাতিব, বাংলা অর্থ বেতন দেন। ওয়াইন ইনতা অর্থ কোথায় তুমি, আরবিতে হবে ওয়াইন ইনতা, বাংলা অর্থ কোথায় তুমি। হায়াতি অর্থ আমার জীবন, আরবিতে হবে হায়াতি, বাংলা অর্থ আমার জীবন। হাব্বে অর্থ আমার ভালোবাসা, আরবিতে হবে হাব্বে, বাংলা অর্থ আমার ভালোবাসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। যে প্রাতিব অর্থ বেতন দেন, ওয়াইন এনতা অর্থ কোথায় তুমি, হায়াতি অর্থ আমার জীবন, হাব্বে অর্থ আমার ভালোবাসা।
মাফি আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাফি আবগা, বাংলা অর্থ লাগবে না। আন্তা কয়েস অর্থ আপনি ভালো। আরবিতে হবে আন্তা কয়েস, বাংলা অর্থ আপনি ভালো। তাল ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে তাল ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। আছির পর্তুগাল অর্থ কমলা লেবুর জুস। আরবিতে হবে আছির পর্তুগাল, বাংলা অর্থ কমলা লেবুর জুস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি আবগা অর্থ লাগবে না। আন্তা কয়েস অর্থ আপনি ভালো। তাল ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি আসো। আছির পর্তুগাল অর্থ কমলা লেবুর জুস। নোস অর্থ অর্ধেক। আরবিতে হবে নোস, বাংলা অর্থ অর্ধেক। তানে অর্থ অন্য। আরবিতে হবে তানে, বাংলা অর্থ অন্য। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। রোজ অর্থ ভাত। আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নোস অর্থ অর্ধেক, তানি অর্থ অন্য, তানি মাররা অর্থ আরেকবার, রোজ অর্থ ভাত। বেত অর্থ ডিম। আরবিতে হবে বেত, বাংলা অর্থ ডিম। সামাক অর্থ মাছ। আরবিতে হবে ছামাক, বাংলা অর্থ মাছ। জেইত অর্থ তেল। আরবিতে হবে জেইত, বাংলা অর্থ তেল। ছুকার অর্থ চিনি। আরবিতে হবে ছুকার, বাংলা অর্থ চিনি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বেত অর্থ ডিম, সামাক অর্থ মাছ, জেইত অর্থ তেল, ছুকার অর্থ চিনি। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাজার অর্থ গাছ, তারতিব অর্থ গুছিয়ে রাখা, ফাম অর্থ মুখ, লাজিম অর্থ অবশ্যই। আনা মশগুল অর্থ আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। আনা ফাদি অর্থ আমি ফ্রি। আরবিতে হবে আনা ফাদি, বাংলা অর্থ আমি ফ্রি। মেন্নে মেনে অর্থ এদিক সেদিক। আরবিতে হবে মেন্নে মেন্নে, বাংলা অর্থ এদিক সেদিক। ইমতিহান অর্থ পরীক্ষা। আরবিতে হবে ইমতিহান, বাংলা অর্থ পরীক্ষা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা মশগুল অর্থ আমি ব্যস্ত। আনা ফাদি অর্থ আমি ফ্রি। মেন্নে মেনে অর্থ এদিক সেদিক। ইমতিহান অর্থ পরীক্ষা।
জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। কাতির অর্থ অনেক, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। ছাকার অর্থ বন্ধ করা, আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, কাতির অর্থ অনেক, ছাকার অর্থ বন্ধ করা। হাদা কাম ফুলুস অর্থ এটার দাম কত, আরবিতে হবে হাদা কাম ফুলুস, বাংলা অর্থ এটার দাম কত। আনা আবগা ওয়াহেদ অর্থ আমার একটা লাগবে, আরবিতে হবে আনা আবগা ওয়াহেদ, বাংলা অর্থ আমার একটা লাগবে। হাদা মাফি কয়েস অর্থ এটা ভালো না, আরবিতে হবে হাদা মাফি কয়েস, বাংলা অর্থ এটা ভালো না। হাদা জিয়াদা গালি অর্থ এটার দাম বেশি, আরবিতে হবে হাদা জিয়াদা গালি, বাংলা অর্থ এটার দাম বেশি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদা কাম ফুলুস অর্থ এটার দাম কত। আনা আবগা ওয়াহেদ অর্থ আমার একটা লাগবে। হাদা মাফি কয়েস অর্থ এটা ভালো না। হাদা জিয়াদা গালি অর্থ এটার দাম বেশি। ইমান অর্থ বিশ্বাস, আরবিতে হবে ইমান, বাংলা অর্থ বিশ্বাস। দারিসা অর্থ জানালা, আরবিতে হবে দারিসা, বাংলা অর্থ জানালা। জুলমা অর্থ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। মালুমাত অর্থ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইমান অর্থ বিশ্বাস, দারিসা অর্থ জানালা, জুলমা অর্থ অন্ধকার, মালুমাত অর্থ তথ্য। মিফতা অর্থ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মেরা অর্থ আয়না, আরবিতে হবে মেরা, বাংলা অর্থ আয়না। মৌসদ অর্থ চিরুনি, আরবিতে হবে মৌসদ, বাংলা অর্থ চিরুনি। সিল্লেম অর্থ সিঁড়ি, আরবিতে হবে সিল্লেম, বাংলা অর্থ সিঁড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিফতা অর্থ চাবি, মেরা অর্থ আয়না, মৌসদ অর্থ চিরুনি, সিল্লেম অর্থ সিঁড়ি। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। গলত অর্থ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। মাকান অর্থ জায়গা, আরবিতে হবে মাকান, বাংলা অর্থ জায়গা। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আবগা অর্থ লাগবে, গলত অর্থ ভুল, মাকান অর্থ জায়গা, তরিক অর্থ রাস্তা।
সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। ওয়া অর্থ এবং, আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, ওয়া অর্থ এবং।